কৈলাসহর থানার জালে ধরা গাঁজা কারবারি। গোপন সংবাদের ভিত্তিতে গতকাল রাতে বীরচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের ডলুগাঁও এলাকায় অভিযান চালিয়ে 7 কেজি গাঁজা উদ্ধার করল কৈলাসহর থানার পুলিশ ও টিএসআর বাহিনী। অভিযানে নেতৃত্ব দিন মহকুমা পুলিশ আধিকারিক আইপিএস রঘুল এ। তল্লাশিতে নীলকান্ত সিনহার বাড়ি থেকে প্যাকেট বন্দি বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হয় এবং তাকে ঘটনাস্থলে গ্রেফতার করা হয়। দীর্ঘদিন ধরে নীলকান্ত সিনহা মাদক ব্যবসায় জড়িত ছিল বলে পুলিশের কাছে অভিযোগ ছিল। তাকে এনডিপিএস আইনের অধীনে আটক করা হয়েছে। প্রশাসনের কড়া নজরদারির ফলে এলাকায় মাদক ব্যবসার ওপর রাশ টানার আশা প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
আপনার নাম?
নীলকান্ত।
সিনহা। বাড়ি?
ডলুগাঁও। ওই মন্দিরটাই আমার।
ও, গতকালকে আপনারে
হ্যাঁ, ওই মন্দির থেকে আমার
গাঁজা দিয়ে ধরছে?
গাঁজা না, একটু গিয়া ধরছে, আমি তো পূজাত আসলাম।
কত কেজি হইব?
কত, আমি 2 কেজির মতো লইছিলাম।
10 কেজি।
বাকিটা তো এটা বালা না।
এটা কি আপনি ব্যবসা করেন না অন্য কেউ রাখছে?
না, না, পূজার লাগি আমি রাখি। মন্দিরে আমার, এটাই মন্দির আমার।
আপনার বাড়ি থেকে ধরছে তো?
না, না, মন্দির থেকে।
না, না, বাড়ি থেকে।
বাড়ির পরে গেছে, মন্দির থেকে আমার ধরছে।
তোমারে ধরছে মন্দির থেকে? হ্যাঁ। গাঁজাটা পাইছে বাড়িতে?
বাড়িতে গিয়ে মন্দিরের গান থেকে আমি।
গতকাল রাত্রে আমাদের কাছে একটা খবর আসে যে ডলুগাঁও 4 নম্বর ওয়ার্ডের নীলকান্ত সিনহা নামে একজনের বাড়িতে কিছু গাঁজা জমায়েত করা হয়েছে, এখানে স্টোর করা হয়েছে। সেই খবরের ভিত্তিতে আমাদের সিনিয়র অফিসার, এসডিপিও স্যার এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং এসপি অফিসের অন্যান্য অফিসাররা সহ আমরা ওইখানে রেড করি। রেড করার পর আমরা নীলকান্ত সিনহার বাড়ি থেকে প্রায় 7 কেজি শুকনো গাঁজা আমরা ওইখান থেকে উদ্ধার করে সিজ করি।
আনুমানিক মূল্য কত হবে?
আনুমানিক মূল্য প্রায় 70,000 টাকা হবে। আর তারপর আমরা ওইখান থেকে গাঁজাগুলি সিজ করে নিয়ে আসার পরে আমরা এনডিপিএস অ্যাক্টে একটা মামলা গ্রহণ করি এবং নীলকান্ত সিনহাকে আমরা অ্যারেস্ট করি। আজকে ওনাকে, নীলকান্ত সিনহাকে আদালতে প্রেরণ করা হবে 5 দিনের পুলিশ রিমান্ডের চেয়ে।